যে সিপিটি অডিটোরিয়ামে দেখতে পাচ্ছি অনেক দোকানদাররা এসছে, একটা ছোটখাটো একটা মেলা হচ্ছে। তো এটা ডিটেলস আমি একটু পুরোটা তোমার কাছ থেকে একটু জানতে চাইছি।
নমস্কার, আমি সৌমেন, আমি এলএম ইভেন্টের তরফ থেকে অর্গানাইজ করেছি এটা।
তোমার নামটা একটু বলো।
আমরা প্রত্যেক বছরই করে থাকি 2 থেকে 3টে ইভেন্ট একটা সার্টেন টাইমে। একটা হয় প্রি সামার, সামারের একটা এডিশন থাকে, দুর্গাপুজোর সময় থাকে, ওই সময় আরো একটা থাকে। তো এবছরও সেম, আগের বারের ঠিক ইভেন্ট যেমন প্রত্যেক বছর আমরা করি, এবছরও আমরা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হস্তশিল্পীদেরকে বাছাই করা হস্তশিল্পীদেরকে নিয়ে আমরা এসেছি হলদিয়াতে।
আচ্ছা,
এই হস্তশিল্পটা মেনলি আমাদের টার্গেট থাকে যে হলদিয়ার এই যে একটা বিজনেস, একটা হলদিয়ার মানুষের মধ্যে একটা কেনার যেমন অদম্য একটা ক্রাইসিস মানে এ থাকে, এনার্জি থাকে, সেম যারা রাজ্যের বিভিন্ন প্রান্তে বাছাই করা হস্তশিল্প, এদেরও হলদিয়াতে আসতে বারবার ইচ্ছা করে, কারণ এখানে একটা তারা বিজনেস পোটেনশিয়াল দেখেছে, পাচ্ছে, কারণ হলদিয়ার লোকের কাছে ভালোবাসা পায়।
এটা ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ,
সেই ঠিক এই খিদেতে আমিও এই জিনিসটা একটা আর অর্গানাইজ না করে থাকতে পারি না যে হলদিয়াতে একটা হস্তশিল্পের একটা সুন্দর করে গুছিয়ে একই ছাদের নিচে বিভিন্ন রকম হ্যান্ডিক্রাফট, খাবার, কালচারাল ইভিনিং থেকে শুরু করে সমস্ত কিছু একটা ছাদের নিচে আনার একটা যে ইচ্ছা, আমার মধ্যেও একটা এনার্জি একদম একটা সেটের মধ্যে।
একটা সেটের মধ্যে সবকিছু পাওয়া যাচ্ছে।
তার মধ্যে আমরা যেমন অনেক কালচারাল প্রোগ্রাম রাখি, তেমন এবছরও সেম আমরা এই ইভেন্টেও রাখা আছে। প্রথম দিন সঙ্গীত প্রোগ্রাম হয়েছে, আজকে রাত্রেও সঙ্গীত প্রোগ্রাম আছে, অ্যাওয়ারনেস ড্রামা আছে, আজকে রাত্রেও গানের প্রোগ্রাম আছে, গ্র্যাজুলাইক আছে। সেম কালকে হলদিয়ার মেন অ্যাট্রাকশন যে জুনিয়র মিস হলদিয়া, যেটা এবছর আমরা করছি, যে 5 থেকে 12 বছরের বাচ্চা মেয়েদের জন্য হলদিয়ার বিগেস্ট ফ্যাশন শো একটা অর্গানাইজ করতে চলেছি। সেটা হলো সানডে এপ্রিল 6 তারিখ, সিপিটি বিবি ঘোষ অডিটোরিয়াম, যেখানে আমাদের ইভেন্ট এখন চলছে। আর যেটা আরো একটা খুশির খবর, এই বছর এই ইভেন্টের পার্টিসিপেন্ট সংখ্যা রেকর্ড, মানে অলমোস্ট 60 অ্যাবাভ, তাও বিভিন্ন ভ্যারাইটি, হাতের তৈরি পটচিত্রও আছে, কাঠের জিনিসও আছে, শিঙের তৈরি জিনিসও আছে, আবার খাবার জন্য ওয়াও মোমো, ফার্স্ট কাপ এদের মতো ভালো ভালো ব্র্যান্ড, প্লাস লোকাল আরো অনেক সুস্বাদু খাবারের স্টল এরাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড।
আবার তার সঙ্গে সঙ্গে বুটিক, যেমন মেয়েদের কেনার জন্য জুয়েলারি, ড্রাই ফ্রুটস, আফগানিস্তান থেকে এসেছে যেমন ড্রাই ফ্রুটস এর আইটেম।
হুম
তো আবার ট্রাভেল ডেস্টিনেশন প্ল্যানিং এর জন্য ট্রাভেল পার্টনার আমাদের সঙ্গে তো উইকি ট্রিপস আছে।
হুম,
তো টোটাল জিনিসটা একটা মিলেমিশে না একটা কমপ্লিট প্যাকেজ, যেটা হলদিয়াতে খুব অভাব, যে এক জায়গার মধ্যে এত কিছু জিনিস পাওয়া।
একদম একদম।
তো এটা হচ্ছে হলদিয়াবাসীর জন্য একটা হটকেক এই ইভেন্টটা, এই 3 দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, তো তুমি একটু কাইন্ডলি একটু দর্শকদেরকে বলে দাও যে কবে থেকে চলছে, কটা পর্যন্ত, কি ব্যাপার, ডিটেলসটা একটু বলো।
আমাদের এই হস্তশিল্প মেলা আমাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, এপ্রিলের 4, 5 আর 6, এই 3 দিন চলবে। আজ আর কাল আমরা আছি হলদিয়া টাউনশিপের ঠিক পাশেই, বেশি দূরে না। হলদিয়া টাউনশিপে আসলেই আপনারা জাস্ট সিপিটি হসপিটাল আছে ঠিক তার অপোজিটে, হলদিয়া টাউনশিপের জাস্ট লাগোয়া সিপিটি বিবি ঘোষ অডিটোরিয়াম, ঠিক তার মধ্যেই যে অডিটোরিয়াম, তার মধ্যে আছে স্টেজ, স্টেজে প্রোগ্রাম, আপনারা এখানে একটা মনোরম পরিবেশ পাবেন, একটা ছাদের নিচে অনেক স্টলারকে পাবেন, আপনারা এক জায়গায় অনেক কিছু ভ্যারাইটি পাবেন।
মানে একদম সিপিটি হসপিটালের অপোজিটে।
চৈত্রের যে আমরা কেনাকাটা করি, প্রাক বৈশাখী যে আমাদের একটা এক্সিবিশন, আপনারা আসুন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হলো। প্রোগ্রাম দেখুন, এনজয় করুন, ভালো মতো খাবার দাবার খান, আমাদের পাশে থাকুন।